দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি রংপুর জেলার মিঠাপুকুর থানাধীন ১ নং খোলাগাছি ইউনিয়নের রোকনীগঞ্জ মাদ্রাসা গেটে। আপনারা জানেন এখানেই মাটিতেই শুয়ে আছে দিনে কামেল হজরত আব্দুল জব্বার রুকনি সাহেব। ওনাকেই কেন্দ্র করে প্রতি বছরে এই স্থানে ওয়াজ মাহফিল করা হয়। তো দীর্ঘদিন যাবৎ প্রায় 4 বছর যাবৎ বৈশ্বিক কারণে সেটা বন্ধ ছিল। 5 বছর পর এবারে আবারও আয়োজন করা হয়েছে এই মাহফিলের। আপনারা দেখতেছেন, আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন সেক্টর প্রস্তুতিমূলক কার্যক্রম চালাচ্ছে, বিভিন্ন ডেকোরেশন। দর্শক, আপনারা জানেন এই মাহফিলকে কেন্দ্র করে এলাকার ব্যবসায়ীগণ এবং কমিটিগণ উভয় পক্ষে মিলেই আপনাদের মেলার আয়োজন করছে। আমরা আপনাদেরকে মেলার কিছু অংশ দেখানোর চেষ্টা করব, যেটা এখনও পরিপূর্ণ না, তবে এখনও কার্যক্রম চলছে ডেকোরেশনের। মার্কেট প্লেসে, মেলার মাঠে বিভিন্ন দোকানপাট এখনও সাজানো হচ্ছে। কিছু দোকান সাজানো হয়েছে, আবার কেউ আসতেছে। আশা করি সকলের যে প্রত্যাশা এবং মাহফিল কমিটির যে প্রত্যাশা সেটা সফল হোক, আমরা এই প্রত্যাশা করি। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।